জার্মানির হামবুর্গ শহরের প্রধান রেলওয়ে স্টেশনে ছুরিকাঘাতে ১২ জন আহত হয়েছেন। এদের মধ্যে তিনজনের অবস্থার অবনতি হয়েছে। এছাড়া আরও তিনজনের অবস্থা গুরুতর। এ ঘটনায় ৩৯ বছর বয়সী এক নারীকে গ্রেফতার করেছে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা ৬টার দিকে হামবুর্গের কেন্দ্রীয় স্টেশনে এ হামলার ঘটনা ঘটে। এক পোস্টে hamburg পুলিশ জানান, প্রাথমিক অনুসন্ধান অনুযায়ী এক ব্যক্তি প্রধান স্টেশনে কয়েকজন ব্যক্তিকে ছুরিকাঘাত করেছে। অভিযুক্ত ব্যক্তিকে এরই মধ্যে গ্রেফতার করেছে পুলিশ। হামলাকারী নারী একাই এই কাজ করেছে বলে ধারণা পুলিশের। hamburg কেন্দ্রীয় স্টেশন জার্মানির অন্যতম ব্যস্ত পরিবহন কেন্দ্র। প্রতিদিন ৫.৫ লাখ যাত্রী এই স্টেশন ব্যবহার করে থাকেন।